ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতীক হচ্ছে হাত পাখা।
আহ, আপনার নির্বাচন এলাকা ফরিদপুর দুই, এখানে আপনি এই সকাল থেকে এই পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা কোনো রাজনৈতিক দলের প্রভাব আপনি লক্ষ্য করছেন কিনা, বা নির্বাচন কেমন হচ্ছে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি আমি।
আলহামদুলিল্লাহ, আমি বেশ কয়েকটা আমার নিজ সেন্টারে ভোট প্রদান করে আমি এ পর্যন্ত চারটার মতন সেন্টার আমি অবজারভেশন করছি বা তো এখন পর্যন্ত ওই ধরনের কিছু হচ্ছে না। আর ভোটারদের ভিতর একটা আনন্দ উৎসব এবং উপস্থিতিটা ভালোই দেখা যাচ্ছে, আমি যতটুকু উপলব্ধি করতে পারছি। আশা করি যে শেষ পর্যন্ত ভোটাররা তাদের নিজস্ব প্রতীকে, প্রিয় প্রতীকে, প্রিয় দলকে বা ভালোবাসার প্রতীকে ভোট প্রদান করে তারা তাদের কাঙ্ক্ষিত যে প্রার্থীকে বিজয় করে তারা করে ফিরবে।
জি,
দশটা পর্যন্ত চোদ্দো পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে।
দশটা পর্যন্ত চোদ্দ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। দশ।
এমনি কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখানে
আপাতত কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত আমাদের কোনো অপ্রীতিকর মানে অপ্রীতিকর কোনো ঘটনা এখন না না এখানে আমি কোনো রাজনৈতিক প্রভাবের আপাতত কোনো আলামত এখনো পাইনি।
কোনো রাজনৈতিক দল কোনো প্রভাব খাটানোর এরকম কোনো কিছু? ধন্যবাদ।